পাহাড়ি কিশোরীকে ধর্ষণের ঘটনায় বিক্ষোভ এবং সহিংসতাকে কেন্দ্র করে পার্বত্য জেলা খাগড়াছড়িতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে আজও। সদর উপজেলা এবং পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে। তবে অবরোধ শিথিল করায় স্বস্তি ফিরেছে জনজীবনে। এদিকে প্রতিবেশী দেশ এবং ফ্যাসিবাদের দোসরদের ইন্ধনে খাগড়াছড়িতে অস্থিরতা হচ্ছে বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আমাদের সাথে যুক্ত করার চেষ্টা করছি অতিথি হিসেবে অবসরপ্রাপ্ত brigadier general Mohammad Shamim Kamal. Brigadier Shamim Kamal, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। যদি শুনে থাকেন আপনার কাছে জানতে চাই, যে কথাটি বলা হলো যে প্রতিবেশী দেশ এবং ফ্যাসিস্টের ইন্ধনে এরকম একটা ঘটনা ঘটছে, আমি জানি না, নিশ্চয়ই তার কাছে কোনো স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে নিশ্চয়ই এরকম অকাট্য কোনো প্রমাণ আছে, এই জন্য তিনি বলেছেন। মানে বিষয়টা হচ্ছে ঘটনা একটা ঘটলেই কাউকে দোষ চাপিয়ে দেয়া, এটা কতটুকু সঠিক হয়?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাথে নেয়ার জন্য। আ আমরা যেটা মনে করছি যে পাহাড়ের এই পরিবেশ এটা নতুন কোনো বিষয় নয়। এটা রুটিন মাফিক কিছুদিন পর পর ঘটে থাকে। কিছুদিন আগে খাগড়াছড়িতে মামুন নামে এক বাংলাদেশি এক বাঙালিকে হত্যা করার দায়ে একটা পরিস্থিতি তৈরি হলো। এখন এই এই ছাত্রী ধর্ষণকে কেন্দ্র করে আবার পাহাড়কে মানে অশান্ত করার একটা প্রক্রিয়া চলছে। সো এটা একেবারেই খুবই রুটিন এবং নেহাত আমরা একটা স্বাভাবিক একটা ঘটনা বলেই মনে করছি। কিন্তু কথা হলো যেটা অস্বাভাবিক সেটা হচ্ছে যে গত জুলাইতে যে বিপ্লবের পরে যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সময় এখন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে পরিস্থিতিকে অশান্ত করার একটা পায়তারা চলছে।
হুম
আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলছেন এটা আমি একটু বিস্মিত, কারণ এত বড় দায়িত্বশীল একটা জায়গা থেকে উনি যদি বলে থাকেন প্রতিবেশী দেশের সংশ্লিষ্টতা আছে বা কোনো রকম সংশয় মানে এ ব্যাপারে কোনো প্রমাণ আছে, তাহলে সেটা কিন্তু স্পষ্ট করা উচিত। আদারওয়াইজ এই এই রকম জায়গা থেকে এরকম স্টেটমেন্ট করাটা আমি মোটেই সমীচীন মনে করি না। আর যদি থাকে মানে সংযোগ, তারা যদি কোনোভাবে এটার সাথে জড়িত থাকে তাহলে কিভাবে, কোথায় এবং আমরা এটা বলতে হবে। যেমন আমরা এর আগে মামুনের সে ঘটনাটাকে কেন্দ্র করে খাগড়াছড়িতে দেখেছি ইউভি, ড্রোন ইত্যাদি ব্যবহার করা হয়েছে, যেটা খুবই স্পষ্ট আলামত
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam steel, most durable steel.
যে প্রতিবেশী দেশের এখানে একটা বড় ধরনের একটা মানে মানে হস্তক্ষেপ বা তাদের একটা হাত রয়েছে। এবার সেরকম কোনো প্রমাণ পাওয়া গেছে কিনা সেটা আমি নিশ্চিত না অ্যাটলিস্ট। আর যদি সরকার এরকম বলে থাকে তাহলে সরকারের এটা সুস্পষ্ট বলা উচিত কি কি ভাবে এটা কাজ করছে এবং সেভাবে ব্যবস্থা নেওয়া উচিত।
হুম
তবে মোটা দাগে যে পরিস্থিতি এখানে অশান্ত, এটা এটাকে শান্ত মানে করা উচিত এবং এখানে সকলকে সংযত আচরণ করা উচিত। যেমন তিনজন নিহত হয়েছে, ফাইন, এটা এটার একটা বিচার বিভাগীয় তদন্ত হতে পারে বা আইন শৃঙ্খলা পরিস্থিতি এটাকে নিয়ন্ত্রণ আনতে পারে, কিন্তু যে দলবদ্ধ ধর্ষণে যে জড়িত তাদের মধ্যে একজন কিন্তু ধরা হয়েছে।
হুম
সুতরাং কি কি আর কে কে জড়িত, কোন কোন শক্তি জড়িত, বাইরের কোন শক্তি জড়িত কিনা, এটা বের করা তো এখন সময়ের ব্যাপার।
হুম হুম
এখন তার যদি সে রিমান্ডে বা জিজ্ঞাসাবাদে বলে থাকে যে হ্যাঁ প্রতিবেশী দেশেরই আছে, তাহলে সেটা স্পষ্ট করে বলা উচিত। কারণ রাষ্ট্রীয় পর্যায়ে আমাদের ভারতের সাথে সম্পর্ক এতটাই এতটাই খারাপ যাচ্ছে যে সেক্ষেত্রে এ ধরনের একটা স্টেটমেন্ট কিন্তু দ্বিপাক্ষিক সম্পর্ককে আরো খারাপের দিকে ঠেলে দেবে।
হুম
সুতরাং এইসব মন্তব্য করার ক্ষেত্রে খুবই যত্নশীল হওয়া উচিত বলে আমি মনে করি।
সরকারের মন্তব্যের পাশাপাশি আরও একটা মন্তব্য আপনি খেয়াল করে থাকবেন, এনসিপির একজন নেতা বলেছে যে ধর্ষণের ঘটনা ঘটেছে এতে নাকি পুরোটাই ভুয়া, মানে স্টেটমেন্টগুলো আমরা ঢাকায় বসে দিচ্ছি, আমি জানি না।
না, এগুলি এগুলি গ্রহণযোগ্য নয়। এটা যদি ভুয়া হয় তাহলে প্রমাণ করুক যেটা মানে এইরকম কেউ মারা যায়নি, এরকম কোনো ঘটনা ঘটেনি, এবং যে যে যাকে ধরা হয়েছে সে সে তাকে সে বলুক যে না আমি ধর্ষণের সে আমি আমি ধর্ষণকারীর মধ্যে ছিলাম না।
হুম
এই ধরনের ব্যাপারগুলি ছাড়া এগুলি খুবই সুইপিং কমেন্টস, এবং আসলে এই কমেন্টসগুলির যে খুব ভয়াবহ একটা তাৎপর্য আছে এই জিনিসটা বোধহয় যারা কমেন্ট করেন তারা ততটুকু বুঝতে পারেন না বলে আমার ধারণা।
হুম
সুতরাং খুবই খুবই সংবেদনশীল একটা সময়ের ভিতর দিয়ে আমরা পার করছি, সব দিক থেকে, দেশে বিদেশে আন্তর্জাতিক চাপ, মানে প্রতিবেশী দেশের সাথে খুবই নাজুক সম্পর্ক। এর মধ্যে পাহাড়টা কিন্তু শান্ত মোটামুটি ছিল, কারণ পাহাড়ে যেহেতু সশস্ত্র বাহিনীর মোতায়েন আছে, তারা অনেক কিছু আইন শৃঙ্খলা সরাসরি নিয়ন্ত্রণ করে।
হুম
তো সেখানেও কিন্তু এরকম একটা দুইটা বিষয় ঘটিয়ে যে এটাকে অশান্ত করার চেষ্টা করবে, এটা খুবই স্বাভাবিক। এক্ষেত্রে ফ্যাসিজম বা ফ্যাসিস্ট শক্তি, বাট একটা না একটা ভেস্টেড গ্রুপ তো কাজ করছেই, এটা তো নিশ্চিত।
হুম
সুতরাং তথ্য উপাত্ত ছাড়া এই ধরনের এক একতরফা বা সুইপিং কমেন্ট করাটা পরিস্থিতির জন্য খুব ভালো ফলাফল বয়ে আনবে বলে আমি মনে করছি না।
জি, আমি একটা জিনিস একদম মানে ওভারঅল অর্থে, আপনি মোটা দাগের কথা বলেছেন তো মোটা দাগে জানতে চাই যে পাহাড়টাকে শান্ত করা গেল না, মানে ব্যর্থতাটা কার? বিগত সরকারও করতে পারেনি, এই সরকারও করতে পারছে না, আগামী সরকার করতে পারবে কিনা এটাও সন্দেহ।
না, এই ব্যাপারে পাহাড়ে যেটা আমি সশস্ত্র বাহিনীর একজন সাবেক সদস্য হিসেবে একাধিকবার চাকরি করেছি, আমি এটা নিয়ে রিসার্চ করেছি, আমি স্পষ্ট বলতে পারি যে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি হয়েছে সেটা দিয়ে কোনো দিনই পার্বত্য চট্টগ্রামের সমস্যার সমাধান করা সম্ভব নয়, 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 ফুল স্টপ।
হুম হুম
এটা কোনোভাবেই, এইটার যদি মূল সমস্যা হচ্ছে এটার ভূমি সমস্যা।
হুম
দেখুন, এই ভূমি সমস্যা যদি আমাদের মানে সমাধান করা না যায় তাহলে পাহাড়ের সমস্যা কোনোদিন সমাধান করা যাবে না। এখন এই পর্যন্ত এই ভূমি সমস্যা সমাধান, কারণ ভূমি পাহাড়ের যে ল্যান্ড সেটেলমেন্ট, এটা হচ্ছে ওই পাড়ার প্রধানরা জমি বেটে দেন, এটা আমাদের এই সমতলের মতো না।
হুম হুম
তো এইভাবে এই ভূমি সমস্যাকে কেন্দ্র করে কিন্তু চার চারজন বোধহয় কমিশন মানে কমিশন চেয়ারম্যান পরিবর্তন হয়েছে।
হুম
এ ব্যাপারে সম্ভবত দেখুন, পার্বত্য চট্টগ্রামের মধ্যে সাতাত্তরটা মানে ইয়া আছে, ধারা আছে, এর মধ্যে সাতাইশটা যেগুলি হচ্ছে খুবই দুর্বল টাইপের ধারা, সেগুলি বাস্তবায়ন করা হয়েছে।
হুম হুম
কিন্তু যে কঠিন জটিল যেগুলির সমাধান ছাড়া কোনোদিন পাহাড়ে শান্তি আনা সম্ভব না, সেটা সেটার ধারে কাছে কেউ যেতে পারে। এই যে ল্যান্ড কমিশন যে হয়েছে, এই ল্যান্ড কমিশনের চারজন চেয়ারম্যান হচ্ছে, কয়েক হাজার সেখানে আপত্তি করেছে, একটিরও সমাধান করতে পারেনি।
হুম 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 হুম
সুতরাং আমার আন্ডারস্ট্যান্ডিং, আমার লেখাপড়া থেকে আমি স্পষ্ট বলতে পারি, এই শান্তি চুক্তিতে পাহাড়ে শান্তি আনা কোনো দিনে সম্ভব হবে না।
হুম
এটাকে সরকারকে নতুনভাবে ভাবতে হবে, নতুন পদ্ধতি অবলম্বন করতে হবে এবং এটার জন্য কিভাবে প্লজেবল, কোনটা কার্যকরী ভাবে সমাধান আনতে পারে সেটা নিয়ে কাজ করতে হবে। কিন্তু এই বস্তা পচার জিনিস দিয়ে এটা তড়িঘড়ি করে করা হয়েছে, অনেক স্বার্থান্বেষী ব্যাপার ছিল, অনেক অনেক কনোটেশন আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা না করি, শুধু এতটুকুই আমরা ফুল স্টপ দেই যে এই শান্তি চুক্তি দিয়ে এটা সম্ভব না, নতুন করে ভাবতে হবে।
হুম হুম একদম পরিষ্কার। শামীম কামাল, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।